নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি আমাদের সবার ভালোবাসার শহর কলকাতার কয়েকটি বিখ্যাত ট্যুরিস্ট স্পটের ভ্রমণ কাহিনী নিয়ে। চলো তাহলে সবাই মিলে বেরিয়ে পড়া যাক। আজ আমাদের প্রথম গন্তব্যস্থল প্রিন্সেপ ঘাট। চলো আমরা কিভাবে প্রিন্সেপ ঘাট পৌঁছাবো সেটা জেনে নিই। প্রিন্সেপ ঘাট পৌঁছাতে হলে প্রথমে তোমাদের পৌঁছাতে হবে দমদম জংশন স্টেশনে। দমদম থেকে মাঝেরহাটগামী লোকাল ট্রেনে চড়ে চলে আসতে হবে প্রিন্সেপ ঘাট স্টেশনে। দেখো আমরা এখন চলে এসেছি প্রিন্সেপ ঘাট স্টেশনে। তো দেখো এখানে স্টেশনে নেমেই প্রথমে উপরে দেখতে পাচ্ছ দ্বিতীয় হুগলি সেতু। লোকেশনের ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। চলো আমরা প্রথমে যাব জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে বানানো স্মৃতিস্তম্ভের সামনে। এই লোকেশনটা কিন্তু ফটোশ্যুট করার জন্য খুবই দারুণ একটি জায়গা। অনেকে আসে এখানে ফটোশ্যুট, ভিডিও শ্যুট করার জন্য। অনেক সিনেমারও গান কিন্তু এখানে শুটিং করা হয়েছে। এই যে সাদা বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে বানানো স্মৃতিসৌধ। আশপাশটা কিন্তু খুব সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো। এই যে একদম এই স্মৃতিসৌধটার উপর দিয়েই মনে হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু চলে গেছে। এটার জন্যই কিন্তু এই জায়গার ভিউটা আরো বেশি সুন্দর লাগে। এখানে দেখো দূরে গাছের নিচে অনেক বেঞ্চ করা আছে। তো বিকালের দিকে এখানে এসে সময় কাটানোর জন্য কিন্তু জায়গাটা সত্যি খুবই সুন্দর। তো আমরা এখানে একটু ফটোশুট করে নিয়ে বেশি এখানে ওয়েট করলাম না। চলো এবার আমরা যাব মিলেনিয়াম পার্কের মধ্যে। তো দেখো এই যে আমরা সবাই এসেছি, তোমরা আমার ভিউয়ার্সদেরকে একটু হাই বলে দাও। দেখো এখানে এক পাশ দিয়ে ছুটে চলেছে চক্র রেল আর অন্য পাশে হুগলি নদী। এর মাঝখানে কিন্তু সবুজে ঘেরা পার্কটা সত্যি অসাধারণ। চারিদিকটা দেখো কত সবুজ। এখানে কিন্তু সবাই ঘুরতে আসে এবং জায়গাটা সত্যি নিরিবিলি একান্তে সময় কাটানোর জন্য জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা চলে এলাম ব্রেকফাস্ট করার জন্য, কারণ আমরা সকালে বাড়ি থেকে কেউ ব্রেকফাস্ট করে বার হইনি। তো আমাদের সবারই একটু খিদে পেয়ে গিয়েছিল। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে কিন্তু আমরা অনেকগুলো দোকান দেখতে পাচ্ছিলাম। তোমাদের একটা কথা বলে রাখি, এখানে খাবারের দাম কিন্তু প্রচুর পরিমাণে বেশি। তো এখানে এক প্লেট পাওভাজির দাম নিল 80 টাকা। খাবারের টেস্ট কিন্তু একদমই ভালো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এবার আমরা বেরিয়ে পড়বো আমাদের পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
তো চলো যেতে যেতে তোমাদেরকে এই সবুজে মোড়া পার্ক এবং পাশে হুগলি নদীর যে অপরূপ সৌন্দর্য সেটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
এবার আমরা মেইন রোডে চলে এসেছি। এখান থেকে আমরা যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন ভিক্টোরিয়া মেমোরিয়াল। আজ আমাদের প্ল্যান আছে সারা কলকাতা ঘুরে দেখার। তো আমরা বাড়ি থেকে সেভাবে প্ল্যানিং করে বেরিয়েছিলাম। তো এবার আমরা যাব ভিক্টোরিয়া মেমোরিয়াল। চল তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল। সাথে আছে বিড়লা তারামণ্ডল এবং সেন্ট চার্চ ক্যাথেড্রাল। এই সব জায়গাগুলোতে আজ আমাদের ঘোরার প্ল্যানিং আছে। তো আমরা রাস্তায় অনেক সময় দাঁড়িয়ে থাকার পর একটা ট্যাক্সি পেয়ে গেলাম। এই যে আমাদের ট্যাক্সি এখন চলে এসেছে। তো আমরা এখন ট্যাক্সিতে করে যাব ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তো চলো যেতে যেতে তোমাদেরকে একটু এই রাস্তার দু সাইডে যে অপরূপ সৌন্দর্য সেটা তোমাদের সাথে শেয়ার করি এবং চলো গিয়ে দেখা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। প্রিন্সেপ ঘাট থেকে আমাদের কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল যাওয়ার জন্য ট্যাক্সিতে মাথা পিছু 50 টাকা করে ভাড়া নিয়েছিল। টোটাল আমাদের 200 টাকা নিয়েছিল। তো প্রথমে উনি 350 টাকা বলছিল যে এখান থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল যাওয়ার জন্য 350 টাকা লাগবে। তো আমরা কথা বলে নিলাম, শেষে উনি 200 টাকা রাজি হলেন। তো তোমরা যদি আসো প্রিন্সেপ ঘাট থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল যেতে চাও, তো ট্যাক্সিতে তোমরা কিন্তু একটু কথা বলে নেবে, কারণ ট্যাক্সিওয়ালারা কিন্তু প্রচুর টাকা ভাড়া চাইবে। তো তোমরা একটু কথা বলে নিয়ে তারপরে গাড়িটা বুক করবে। রাস্তার দুপাশে ভিউটা কিন্তু সত্যি অসাধারণ। গল্প করতে করতে আমরা চলে এলাম আমরা পৌঁছে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। এই সেই ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে বানানো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আমরা এখন এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের সামনে চলে এসেছি। দেখো লোকেশনটা কিন্তু জাস্ট অসাধারণ। সামনে কিন্তু এখানে অনেক দোকান আছে। তো তোমরা এখান থেকে কোনো খাবার বা জলের বোতল এখান থেকে নিয়ে তারপরে ভিক্টোরিয়া মেমোরিয়ালের মধ্যে প্রবেশ করবে, কারণ ভেতরে কিন্তু কোনো খাবার দোকান বা জলের বোতল কোনো কিছুই পাবে না। তো এখান থেকে বাইরের খাবার জলের বোতল ভেতরে অ্যালাউ করে। তো তোমরা এখান থেকেই জলের বোতল বা যার যার তো কোনো চিপস, চিপস জাতীয় খাবার তোমরা এখান থেকে কিনে নিয়ে ভেতরে যেতে পারো। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে এই যে লোকেশনটা দেখছো, এখানে কিন্তু অনেক বাংলা হিন্দি সিনেমার গানের শুটিং হয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশের জন্য আমাদের প্রথমেই টিকিট কেটে নিতে হবে। তো এই যে সামনে ঘরটা দেখছো, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমরা এখান থেকে ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশের জন্য টিকিট কেটে নেব। তো চলো আমরা এখন জেনে নিই ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশ করতে গেলে আমাদের টিকিট কত পড়বে। তো ভিক্টোরিয়া মেমোরিয়ালে বাগান প্লাস মিউজিয়ামের টিকিট 30 টাকা, 20 প্লাস 10। আর তোমরা যদি শুধু বাগান ঘুরতে চাও, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে যে মিউজিয়াম আছে সেখানে যদি না যেতে চাও, তাহলে শুধুমাত্র বাইরে ঘোরার জন্য টিকিট কিন্তু 20 টাকা। আর এই টিকিট মূল্য বিদেশিদের জন্য 500 টাকা। তো আমরা টিকিট কেটে নিয়ে এখন চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের গার্ডেনের মধ্যে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের গার্ডেন কিন্তু সকাল 5:30 থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা চাইলে সকাল 5:30 থেকে বিকাল 6টার মধ্যে যে কোনো সময়ই ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসতে পারো। কিন্তু সোমবার কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে মিউজিয়াম সেটা কিন্তু বন্ধ থাকে। তো চলো আমরা ঘুরতে ঘুরতে ছোট করে জেনে নিই ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে কিছু অজানা কথা। রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তৎকালীন ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিত নির্মাণ করেন। সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন এবং তিনিই এই স্মৃতিসৌধটি নির্মাণ করেন। এই সৌধটি তৈরি করতে তৎকালীন ভারতীয় টাকায় 1,05,00,000 টাকা ব্যয় করা হয়। এই সৌধটি কিন্তু সম্পূর্ণ শ্বেত পাথরের তৈরি। এর চূড়ায় দেখতে পাবে একটি পরীর মূর্তি বসানো আছে, যেটি তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের যেদিক থেকেই দেখো না কেন মনে হবে তোমার দিকেই ফিরে আছে। তো ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘোরার পর আমরা এখন চলে এসেছিলাম বিড়লা তারামণ্ডলের সামনে। তো বিড়লা তারামণ্ডলের ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ না। তো এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিড়লা তারামণ্ডল এবং পাশেই সেন্ট ক্যাথিড্রাল চার্চ। তো এখানেও তোমরা একই সাথে ঘুরে নিতে পারো। তাহলে বন্ধুরা, আজকের ভ্রমণ কাহিনী এখানেই সমাপ্ত করছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো এবং কমেন্টে তোমরা জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো।